আজকের দিনটা
হাই, চলে এসেছি ফ্রেন্ডের বিয়ের ব্লগ নিয়ে। তো welcome to my channel. দেখো সাজুগুজু কিন্তু অলমোস্ট করে নিয়েছি। এই দেখো, এইভাবে শাড়ি পরতে আমিও পারি না, আমার মাও পারে না, অনেক কষ্ট করেই পরেছি।
তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর শাড়িটা বাবা কত কষ্ট করে পরেছি, মা একটু হেল্প করে দিয়েছে। আর আমাদের গাছের কিন্তু ফুল নিয়েছি দেখো, আগে থেকে তুলে রাখলে অনেকগুলো নিতে পারতাম, বাট রাত হয়ে গেছে তো মা বলছে অত তুলতে হবে না। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়ি।
দেখতেই পারছো চলে এসেছি কিন্তু বিয়ে বাড়িতে। তারপর তো দেখি আমার বান্ধবী ফটো তুলছে ওইদিকে, আর ওখানে যা ভিড় ছিল তাই ওইদিকে গেলাম, ফাঁকা হলে তারপর যাব। তো দেখো এখন একটু ফাঁকা ছিল, তো ফটো ভিডিও করে নিচ্ছি। আর বলছিলাম খুব সুন্দর লাগছে তোকে, তাই ও হাসছিল। আর এইদিকে দেখো দিনের বেলায় যেই শ্যুটগুলো করেছিল সেইগুলোই এখানে কিন্তু দেখাচ্ছে। আগের ব্লগে বলেছিলাম আমরা কোথায় শ্যুট করতে গিয়েছিলাম। তারপর দেখো স্টলের এই সাইডে চলে আসে, এইখানে ছিল কিন্তু কফি স্টল, আর বাইরে কিন্তু মকটেল স্টল ছিল। তো আর এই সাইডে কিন্তু ফুচকারও স্টল ছিল। আর ফার্স্টেই কিন্তু কয়টা ফুচকা খেয়ে নেব, বেশি খাইনি, তিন চারটে মতনই খেয়েছিলাম। তারপর দেখো মকটেলের এইখানে চলে আসলাম, কারণ জুস খাবো। তো এখন না ওই গ্রিন কালারের ওইটাই দেওয়া হচ্ছিলো, তো ওইটাই নিয়েছিলাম কিন্তু তো ওটা তো ভালো লাগেনি। পরে লিচির একটা নিয়েছিলাম, ওটা খুব ভালো লেগেছিলো। আর কফি তো নিয়েই নি। তো তারপর দেখো এখানে চলে আসি কিন্তু। আর আজকে তো মনে হচ্ছে আমার বান্ধবী ফটো তুলতে তুলতে পাগলই না হয়ে যায়। তো দেখো ও কোথায় চলে গেছে ফটো তুলতে তুলতে। তো ওটা কিন্তু ক্যামেরাম্যানই শিখিয়ে দিচ্ছিলো কোথায় কি দাঁড়াতে হবে। তারপর কিন্তু বর চলে আসে। তো বরের ওই সাইডে তো খুব ভিড় ছিল, তাই আমরা স্ক্রিনেই দেখে নিচ্ছিলাম। তো এর পাশেই কিন্তু খাট রেখেছিল, খাটে কিন্তু বর এসে বসবে এখনই। আর তখনই চলে যাই খেতে আমরা। তো দেখো বসে পড়েছি, আর মেনুতে কী ছিল দেখে নাও তোমরা। আর এখানে না লবণের কৌটোটা খুবই সুন্দর ছিল, তো সেটাই দেখছিলাম, তোমরাও দেখো। তো আমরা খেতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো। অ্যান্ড লাস্ট পাতে কিন্তু আমার পাঁপড় আর চাটনি খেতে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে আসি বাইরে, দেখি সবাই নাচানাচি করছে, সেটাই দেখার জন্য।
তারপর কিন্তু চলে আসি বান্ধবীর কাছে, দেখি ঘরে একা একা বসে আছে, তো ভাবলাম একটু গল্প করি, চলেই তো যাবে বিয়ের পরে শ্বশুর বাড়িতে। আর এখানে কিন্তু অনেকেই আমরা একটু গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। আর এখন কিন্তু বাইরে নিয়ে যাওয়া হবে, কারণ বিয়ে শুরু হবে তার জন্যই। তো এখন কিন্তু শুভদৃষ্টি হবে। তারপর দেখো এখানে কিন্তু পা ধুয়ে দিচ্ছিল বরের। তো এখান থেকে আমি সাইডে সরে আসি, আর দেখো ক্যামেরাম্যানদের শুধু ভিড় আর ভিড়, তাই আমি বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি। সাইডে স্ক্রিনে দেখে নাও তোমরা। তো এখান থেকেই আমি ভিডিও করছিলাম।
বিয়ে শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন ঠান্ডা লাগছে, এখন শীত করছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন তোমাদের লেগেছে অবশ্যই জানিও। তো বাই বাই।